সম্মানিত সুধী, কবর জিয়ারত করে কবরের পাশে আসা, রওজা মুবারকের পাশে আসা, এটা কোরআন দ্বারা সাব্যস্ত। কিসের দ্বারা? কোরআন দ্বারা সাব্যস্ত। আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। ভাইরা আমার, আল্লাহ বলছেন, হে নবী, আপনার উম্মত যদি নিজের উপরে অত্যাচার করে, জুলুম করে, পাপ করে, গুনাহের কাজ করে, আর এই গুনাহগার মানুষগুলো যদি আপনার কাছে আসে, কথা বল, কার কাছে আসে? এখানে তারা বলছে যে নবী তো নাই, নবী মারা গেছেন, নবী মরে গেছেন, নবীর কবরে নবীকে খুঁজে পাওয়া যাবে না, নবীর কবরে ওরা কবর বলে, রওজা বলে, বলে না, এই কবরের মধ্যে নবীকে খুঁজে পাওয়া যাবে না। তাদের বক্তব্য আরো কঠিন, যদি খন্তা দিয়ে শাবক দিয়ে খুঁড়ে দেখো, তারপরে তোমরা দেখবে নবীর কোন অস্তিত্ব তার কবরেও খুঁজে পাওয়া যাবে না। অথচ হাদিস শরীফের মধ্যে আসছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, শোনো, তোমাদের এই আকীদা রাখবে, তোমাদের বিশ্বাস রাখবে। আকীদা কাকে বলে? আকীদা বলে যে জিনিসটা দেখা যায় না, আমি অদেখা জিনিসটাকে বিশ্বাস করতেছি। যেমন আল্লাহকে দেখি না, আল্লাহকে আমি কি করি? বিশ্বাস করি। এটার নাম কি? আকীদা। আমি আপনাকে বুঝাই দিব একটু পরে। আকীদা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, আনিল, ওই জিবরিল আমিন প্রশ্ন করেছেন, আনিল ইসলাম, আনিল ঈমান, আনিল ইহসান। কথা বল না, আনিল ঈমান, ঈমান হচ্ছে আকীদা সম্পর্কে প্রশ্ন। এরকম আমার কি বিশ্বাস থাকতে হবে, কোন বিশ্বাসের উপরে আমি টিকে থাকবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলছেন, আন তুমিনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মালাইকাতিহি। কথা বোঝা গেছে? তুমি আল্লাহর উপরে ঈমান রাখবে, আল্লাহর উপরে বিশ্বাস রাখবে, তুমি পরকালের উপরে বিশ্বাস রাখবে। পরকাল আমি চোখে দেখি না, কথা বল না, আল্লাহকে আমি চোখে দেখি না, ওয়াল মালাইকা, আমি ফেরেশতাকে চোখে দেখি না। সম্মানিত সুধী, যে জিনিসগুলো চোখে দেখা যায় না অথচ সেটা বিশ্বাস করতে হয়, এই আকীদা। আমরা কবরের ভিতরে যাই নাই, নবীকে কবরের ভিতরে গিয়ে আমরা সেখানে তার পাশে বসি না। নবীজি রওজা মুবারকে তিনি আমাদের চোখের আড়াল হয়ে সেখানে আছেন, কিন্তু সেই নবী সাধারণ নয়। আমাদের বিশ্বাস হলো তিনি কি জিন্দা নবী। আসুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার সমস্ত মানুষকে বলে দিয়েছেন, সব খবরদার মনে রাখবেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ মাটির উপরে নিষেধাজ্ঞা জারি করে রেখেছেন, কোন মাটি কোন নবীর দেহ খাবে না। কোন নবী জগতের মধ্যে যত নবী এসেছেন, প্রত্যেক নবী অক্ষত অবস্থায় তাদের রওজাতে তারা শুয়ে আছেন। সুবহানাল্লাহ বলেন। এবং শুধু তাই নয়, ওয়াহুম ইউসাল্লুন, প্রত্যেক নবী তার কবরে নামাজ পড়তেছেন, হাজীদের তালবিয়া পড়তেছেন। মেরাজের হাদিস সহিহ বুখারী লিখে করে দেখেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকে আকাশে, তখন তিনি আকাশের বিবরণ দিতে গিয়ে বলছেন, ওয়াইন্নী রাআইতু মূসা কাইমান ইউসাল্লি, আমি আকাশ থেকে দেখলাম মুসা নবী তার কবরের মধ্যে দাঁড়িয়ে তিনি নামাজ পড়তেছেন। কে খবর দিলেন? আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাকে মানবেন না ওই মৌলবীর কথা মানবেন? নবীর কথা মানবেন কিনা? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে জিন্দা, তিনি নিজেই বলছেন, আলা ওয়া ইন্না আনবিয়া আল্লাহি আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন। সমস্ত নবী কবরে জিন্দা, তাহলে আমার নবী কি মুর্দা? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন এই শব্দটা বলা যাবে কিনা, তার মউত হয়েছে কিনা? কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি তিনি তার আশ-শিফা নামক কিতাবের মধ্যে লিখেছেন, ফালা মাউতুন ওয়ালা ফাউতুন, ফালা মাউতুন ওয়ালা ফাউতুন বাল ইন্তিকালুন মিন হালিন ইলা হাল। আমার নবীর মৌত হয় নাই, তার ফৌত হয় নাই, বরং তিনি ইন্তেকাল করেছেন। কি করেছেন? ইন্তেকাল। এই ইন্তেকাল, এই শব্দগুলো তার থেকে বাছাই করে বের করতে হবে। আপনি যে কোনো মুহূর্তে একজন মরে গেছে আপনি বলতে পারেন, কিন্তু নবীর শানে কোন কথাটা মানাবে, কোন কথাটা তার জন্য সম্মানজনক হবে, নবীর জন্য কোন ভাষাটা এটি সম্মানজনক ভাষা হবে, সেই ভাষাটা জানাও তো আপনার জন্য একটি ফরজ দায়িত্ব। কথা বলেন, আপনি গ্রামের মানুষকে কোন ভাষায় ডাকবেন এটা জানা ফরজ নয়। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন ভাষায় আপনি ডাকবেন? কোরআন বলে দিয়েছে, লা তাজালু দুআ আর-রাসূল বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা।
নিজের গ্রামে নিজের বাড়ি ঘরে যাদেরকে যেভাবে তুমি ডাকো, আমার নবীকে সেভাবে ডাকতে পারবে না। তাহলে নবীকে যে ভাষায় আল্লাহ ডাকতে বলছেন সে ভাষায় তাকে বলতে হবে, তাকে সেই সম্মানটুকু দিতে হবে কিনা। এই জন্য আমি আমার ভাইদের খেদমতে আরজ করতে চাই, পবিত্র কোরআন বলছে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, লাউ এজের অর্থ আসে যদি হে নবী আপনার উম্মত অপরাধ করে আপনার কাছে আসে। তা আপনার কাছে আসে মানে নবীজি ইন্তেকাল হয়ে গেছেন, তারা বলছে ইন্তেকালের পরে আবার নবী কিসের? ওরা তো এমনি নবীকে মাইনাস করতে করতে চল্লিশ বছরের পরে তিনি নবী হয়েছেন, আগের চল্লিশ বছরের কোন হিসাব ওরা করতে চায় না। আছে কিনা? কিছু পথ পণ্ডিত আছে কিনা? এই পথ পণ্ডিতরা চল্লিশ বছর নবীর জীবনের অধ্যায় থেকে তারা মাইনাস করছে, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চল্লিশ বছরের অধ্যায় এত সুন্দর, কথা বুঝতে পারছেন? আম্মা জান খাদিজাতুল কুবরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বর্ণনা দিচ্ছেন। কথা বল না সুবহানাল্লাহ। নবীর বয়স কত বছর? পঁচিশ বছর। কথা বল না। আর আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার বয়স হচ্ছে চল্লিশ। এই পঁচিশ থেকে চল্লিশ, পনেরোটি বছর তিনি দেখেছেন কোরআন নাজিল হওয়ার এই আগ সময়টা। কোরআন নাজিল হওয়া একটা জিনিস, আর নবুয়তির সার্টিফিকেট, নবুয়তি লাভ করা কি আরেক দিক। কথা বলে কার্যক্রম চালু করা, কার্যক্রম চালু করা এটা এক জিনিস, আর আগের থেকে মনোনীত হওয়া, আমাদের চেয়ারম্যানরা ইলেক্টেড হয়ে যায়, এরা নির্বাচিত হয়ে যান, এরপর শপথ করার পরে তারপরে এসে চেয়ারে বসেন, তখন থেকে তার কার্যক্রম শুরু হয়। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত সুধী বন্ধুরা আমার, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শিশু, শিশু নবীর বয়স যখন মাত্র দেড় বছর, তখন আমার মেয়ে হঠাৎ করে এসে আমাকে বলা